নমস্কার বন্ধুরা, welcome Ruma's ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব 2024 সালে মোহিনী একাদশীর সম্পূর্ণ সময়সূচি, পালনের সময়, মোহিনী একাদশীর ব্রতকথা এবং একাদশী ব্রত পালন করলে আপনারা কি খাবেন ও কি খাবেন না এবং একাদশী পালনের নিয়ম। ভিডিওটি শুরু করার আগে আমি আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথি মোহিনী একাদশী নামে পরিচিত। বিষ্ণু তার মোহিনী অবতারে পূজিত হয় এই একাদশীতে। মোহিনী একাদশীর তিথি শুরু হবে 18ই মে 2024, বাংলায় চৌঠা জ্যৈষ্ঠ 1431 শনিবার সকাল 11টা 23 মিনিটে এবং মোহিনী একাদশীর তিথি সমাপ্ত 19শে মে 2024, বাংলায় 5ই জ্যৈষ্ঠ 1431 রবিবার দুপুর 1টা 24 মিনিটে। মোহিনী একাদশীর তিথি 18ই মে শুরু হলেও সূর্যোদয় যেহেতু 19শে মে পেয়েছে, তাই মোহিনী একাদশী পালন করা হবে 19শে মে। আর মোহিনী একাদশীর পালনের সময় হবে 20শে মে 2024, বাংলায় 6ই জ্যৈষ্ঠ 1431 সোমবার সকাল 6টা থেকে 9টা 22 মিনিটের মধ্যে। এবার আমি আপনাদের সামনে তুলে ধরব একাদশী তিথি পালন করলে আপনারা কি খাবেন ও কি খাবেন না এবং একাদশী তিথি পালনের নিয়ম। একাদশী পালন করলে একাদশীর আগের দিন, পরের দিন ও একাদশীর দিন একদম নিরামিষ আহার গ্রহণ করবেন। চা, পান, বিড়ি, সিগারেট বর্জন করবেন। একাদশীর আগের দিন 11:30টার মধ্যে রাতের খাবার খেয়ে দাঁত মেজে নেবেন। মিথ্যাচার, কলহ, ঝগড়া, জুয়া খেলা থেকে বিরত থাকতে হবে। শারীরিক সম্পর্ক থেকে বিরত থাকবেন। কোনো প্রকার রবিশস্য এই সময় গ্রহণ করা চলবে না, যেমন চাল, মুড়ি, চিড়া, সুজি, রুটি, খিচুড়ি, আটা, ময়দা, বিস্কুট, ছাতু, মুগ, মসুর, খেসারি, ছোলা, সরিষা, সয়াবিন তেল, সরিষার তেল ইত্যাদি গ্রহণ করা যাবে না। শ্যামা চালও এই দিন গ্রহণ করা যাবে না। একাদশীর দিন সাধারণত নিয়ম নির্জলা উপবাস থাকার, কিন্তু নির্জলা উপবাস থাকা যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা এইসব আহার গ্রহণ করতে পারবেন, যেমন ফল, জল, কাজু বাদাম, কাঠবাদাম, আলু কুমড়োর পায়েস, সবজি দিয়ে তরকারি, তারপর যে কোনো রকমের আলুর পায়েস, এগুলো কিন্তু আপনারা শুদ্ধ ঘি ব্যবহার করতে পারবেন। একাদশী তিথি পালন করতে চাইলে একাদশীর আগের দিন কৃষ্ণের চরণে পুষ্প ও তুলসী অর্পণ করে একাদশীর সংকল্প মন্ত্র উচ্চারণ করে একাদশীর সংকল্প করতে হবে। একাদশীর সংকল্প মন্ত্রটি হল: একাদশাং নিরাহার স্থিতা ওহম অপরিহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভাবাচ্যুত। এবার আমি আপনাদের সামনে তুলে ধরব মোহিনী একাদশীর ব্রতকথা। কর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষীয় একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রী রামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠ বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসে শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধ। এই ব্রতের প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত এই সকল পাপ ক্ষয়কারী ও সকল দুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা। একাগ্রচিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয়। বহু যুগ আগে পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুন্দর নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণুভক্তি এবং শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি অত্যাচারী। তিনি সর্বদা পাপ কাজে লিপ্ত থাকতেন। লাম্পট্য, দ্রুতক্রীড়া প্রভৃতি পাপে তিনি অত্যন্ত আসক্ত ছিলেন।
দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। তিনি অন্যায় কার্যে রত দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিলেন। সব সময় তিনি অবক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকতেন। পিতা ধনপাল একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যের সঙ্গে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এইভাবে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে বাড়ি থেকে বের করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করলেন। তিনি তখন নিজের অলংকার বিক্রি করে জীবনযাপন করতেন। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যারাও তাকে ত্যাগ করলেন। অন্নবস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে অবশেষে নিজের রাজ্যেই তিনি চুরি করতে লাগলেন। একদিন রাজপ্রহরী তাকে বন্দী করলেন, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিলেন। এভাবে বার কয়েক তিনি এভাবেই চুরি করতে লাগলেন এবং ছাড় পেলেন, কিন্তু তবুও চুরি বন্ধ করলেন না। তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন। বিচারা তিনি কষাঘাত ভোগ করলেন। কারাগারের পর অনন্য উপায় ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করলেন। সেখানে তিনি পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগলেন। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। ধৃষ্টবুদ্ধিও তাই দুঃখ শোকে জর্জরিত হলেন। এভাবে অনেক দিন অতিবাহিত হলো। কোনো পুণ্য ফলে হঠাৎ একদিন তিনি কৌণ্ডিন্য মুনির আশ্রমে উপস্থিত হলেন। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে ফিরছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সামনে উপস্থিত হলেন। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার শুভবুদ্ধির উদয় হলো। ঋষির সামনে তিনি কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করে বললেন, হে ঋষিশ্রেষ্ঠ, যে পূর্ণ প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। কাণ্ডিল্য ঋষি বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। ঋষিবর বললেন, এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত প্রমাণ পাপরাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশে প্রসন্নচিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করলেন। হে মহারাজ রামচন্দ্র, হে ব্রত পালনে তিনি নিষ্পাপ হলেন, দিব্যদেহ লাভ করলেন। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠধামে গমন করলেন। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রতকথা শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়, আর সকলেই শ্রীকৃষ্ণের চরণে স্থান পায়। এই ছিল মোহিনী একাদশীর ব্রতকথা। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার সকল দর্শক বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ।